হ্যালো বন্ধুগণ, নমস্কার। আজকে নতুন একটা রান্নায় আপনাদের স্বাগতম। আজকে রান্না করব নিরামিষ কাতলা মাছের কালিয়া। নিরামিষ বলেছি এজন্য যে আমি পেঁয়াজ রসুন ছাড়াই এ রান্নাটা করে দেখাবো, সাথে থাকুন। প্রথমেই আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, সরিষার তেল মাখিয়ে রেস্টে রেখে দেবো 15 থেকে 20 মিনিট। আমি 9 পিস মাছের টুকরো নিয়েছিলাম। এখন কড়াই গরম করে মাছ ভাজার জন্য সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেয়া হয়ে গেছে। এবারে উল্টে পাল্টে দুপাশ লাল করে ভেজে নিব। মাছ ভাজাও আমার হয়ে গেছে। এখন রান্নার জন্য কড়াইতে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হলে ফোড়ন দিয়ে দেব। প্রথমেই একটা শুকনো মরিচ, দুটো তেজপাতা, 2 টুকরো দারচিনি, দুটো এলাচ, 3টে লবঙ্গ, একটু জয়ত্রী আর জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়ন থেকে সুগন্ধ বের হলে একে একে সব মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই 1 চা চামচ জিরে বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ চিনে বাদাম বাটা, 1 চা চামচ কাঁচামরিচ বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে নিব। তারপরে 1 চা চামচ কাজু বাদাম বাটা, 1 চা চামচ কিশমিশ বাটা দিয়ে নেড়ে চেড়ে মশলার কষানোর জন্য জল দিয়ে দেব। মশলাটা অল্প কষে নেব। মশলাটা অল্প কষানো হয়ে গেছে। এখন একটুখানি চিনি দিয়ে দেব, নেড়ে চেড়ে দিব। চিনিটা ক্যারামেল হয়ে গেলে মশলার কালারটা সুন্দর হবে। এখন একটা টমেটো পেস্ট দিয়ে দেব। 1 চা চামচ ফেটানো টক দই দিয়ে দেব। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার গা থেকে তেল ছেড়ে আসে। এখন মশলাটা কষানো হয়ে গেছে।
এবারে রান্নার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব। জলটা এরপর ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। জলটা এবার ফুটে উঠেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে একটু মিশিয়ে দেব। রান্নাটা শেষ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। রান্নাটা এবার প্রায় শেষ হয়ে আসছে। এখন 7-8টা চেরা কাঁচামরিচ দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেব। 1 চা চামচ ঘি দিয়ে দেব। নেড়ে চেড়ে ভালো করে মাছের সাথে মশলাগুলো একটু মিশিয়ে দেব। এবারে চাপা দিয়ে দেব। চাপা দিয়ে দমে রেখে দেব 10 মিনিট। চাপাটা খুলে এবার দেখে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মজাদার কাতলা মাছের কালিয়া। খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। সবাই তো কালিয়া করে খান, তবে আমার মতো রান্না করে খেয়ে দেখতে পারেন, দুর্দান্ত খেতে হয়। আর রান্না করে খেয়ে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে, জানাতে ভুলবেন না কিন্তু।